আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকে আমরা দেখাবো একটি সিঁড়ি শাটারিং করার সঠিক নিয়মটা। তো এটা হলো আমাদের কিন্তু ছাদে যে ওঠার সেই টানের সিঁড়িটা। তো দেখেন আমাদের এখানে কিন্তু প্রথমত যে সিঁড়ির শাটারিংটা করার জন্য যে রডগুলো আছে সেই রডগুলো কিন্তু সোজা রাখতে হবে। অ্যাকচুয়ালি আগে সোজা রাখতে হবে আপনার সিঁড়ির শাটারিংটা করার জন্য। দেখেন এখানে যে স্লোপের কাঠটা আসছে, এই যে স্লোপের কাঠটা কিন্তু অনেক ভাই মারতে পারে না। এই যে দেখেন আমি একটি সোজা কাঠ দিয়ে কিন্তু এই করসটা মেরে নিছি। আর সব সময় আপনারা যখন শাটারিংটা একটি ছাদের শাটারিংয়ের সাথে জয়েন হবে সেখানেই যে আমাদের মতো একটি 6 ইঞ্চি কাঠ এভাবে মেরে নেবেন, তাহলে আপনাদের যেই জিরবার কাঠগুলো আছে সেই কাঠগুলো কিন্তু ইজিভাবে বসে যাবে। আর এই জিনিসটা করার জন্য হলো, যেমন আগে আপনি ওই কাঠটা ছাদের ছানি থেকে আপনার নিচের দিকে ঝুলিয়ে মারবেন, তারপরে টেনে উপর দিকে তুলে নেবেন। স্লোপ অনুযায়ী আপনার যতটুকু স্লোপ প্রয়োজন হবে ততটুকু স্লোপ নিয়ে আসবেন। তো তারপর দেখেন এই যে দুই সাইডের যে দুইটা কাঠ আছে, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ জানি সিঁড়ি করার জন্য দুই পাশের দুইটা কাঠ আগে ধরাইতে হবে। আর আপনারা যদি দুই পাশের দুইটা কাঠ যদি সোজা বা সাইড বা এই কাঠের পেট এগুলো যদি সোজা রেখে যদি কাঠ দুইটা মারতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সিঁড়িটা কিন্তু সম্পূর্ণ লেভেল থাকবে। এই যে দেখেন সুতা, প্রত্যেকটা দোনো সাইডে কিন্তু সুতা দিয়ে কিন্তু আপনার কাঠটা মারতে হবে, তাহলে কিন্তু আপনার কাঠটা ফিনিশিং বা ঢালাইয়ের সময় কিন্তু কোনোটা উসখুস হবে না আর কি। আর সব সময় আপনারা প্রত্যেকটা সিঁড়ি থেকে কিন্তু আমরা কিন্তু 10 ইঞ্চি পরিমাণ আর কি এক ধাপ পরিমাণ বাড়তি রাখি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এই যে এখানে যে কাঠটা মারছি, কাঠটা কিন্তু অনেক ভাই মারতে পারে না আর কি। তো সেই কারণে কিন্তু ওনাদের করসটা কিন্তু সঠিকভাবে মিলে না আর কি। অনেক জায়গায় দেখা যায় ওই করসটা দেখাই যাইতেছে না, মানে ওখানে অনেকটাই প্রবলেম চলতেছে আর কি। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো, কারণ আপনাদের আমি আমার একটু সমস্যার কারণে কিন্তু আপনাদের আমি অনেক দিন যাবৎ রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আল্লাহর রহমতে কিন্তু সম্পূর্ণ আবার সঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারবো সঠিক নিয়মে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।